সারা আম গাছটা একটু দেখাবো আমি। সারা আম গাছের কোনো জায়গায় একটা করেও একটা আম খুঁজে পাবেন না, কিন্তু এই দেখেন, এত দূরে তুমি আইসো না। এই যে দেখা যায়, আমার কাছে দাও। এই জায়গা কি যেন আম গাছে পোকা। এই যে, এই একটা আমি হইছে, আমি ওই দূরিতে এই আমটারেই দেখছি। এই যে এত কিছুর ভিতরে থাকতে এই আম গাছে অনেক কালো কালো পোকা আছে। এই যে একটাই আম, টিস্টি টিস্টি আম, কোথাও একটা আম হয় না এবার। বাবা, প্রচন্ড গরম, প্রচন্ড গরম। মানে এত সুন্দর, এত সুন্দর এই আম গাছ তলাটা, কি বলতাম, অনেক সুন্দর, অনেক। কোথায় যাও ওমু? এই যে হইছে, এই যে তিনটে হইছে, এই যে ধরতে পারি না একটু জন্য। এই যে আম হইছে চারটে, দাঁড়াও দেখাও। এত বড় একটা আম গাছ, তাহলে ফাঁকে ফাঁকে হইছে না? হুম, ওই পাশে, হ্যাঁ ওই যে দুইটা আছে। এই দেখেন, একেবারে মানে গতবার যখন আমি আসছিলাম তখন দেখি যে এইরকম মাটির সাথে একদম মিশে মিশে আম হয়ে আছে। এবার একটু আমের ফলন যেহেতু কম, তাই একটু কম হয়েছে। এত সুন্দর আম গাছটা আমার অনেক পছন্দ। এখানে একটা দোলনা বানাই বসে থাকা যাবে একদম। কত বড় আম গাছ, এখানে অবশ্য একটা আম গাছ না, এই আম গাছটাই বেশি বড়। খুব সুন্দর পুঁইশাক ফল, পুঁইশাকের ফল হয়েছে, গাছ হয়েছে, ফল পড়ে। মানে জায়গাটা এত সুন্দর, এত পরিষ্কার, এত ঠান্ডা, মানে এই জায়গা আসলে আর কোনো গরম লাগে না। আর এত বড় বড় আম গাছ, কোনো জায়গায় একটু আমই হয় নাই এই বছর, আমের ফলনটা খুবই কম। আর একটা লিচু গাছ দেখাইছিলাম, ওইটাও গত বছর প্রচুর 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 কি ছিল, লিচু হয়েছিল, এবার একটা লিচুও হয় নাই। আর একটা মানে ইন্টারেস্টিং জিনিস দেখাবো, ছোট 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 ডাঁটা শাক, মানে পুরা উঠান ভর্তি। এই যে বীজ পড়ে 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 এইরকম ভাবে হইছে। এ যদি শুধু কোনোভাবে একটু বৃষ্টি হয় তাইলে মনে করেন পুরা উঠান একদম রোদ্দুর, ঠাটা পড়া রোদ্দুর, তার মধ্যে দিয়ে কি সুন্দর মানে একেবারে হইছে, এত সুন্দর।
আমি রোদ্দুরে ঘরে চলে যাই। এত সুন্দর এই গাছটা, এত ফুল ফোটে, প্রচুর ফুল ফোটে। এই যে স্বভাব খারাপ, দেখলেই মনে চায় একটা ফুল ছিঁড়ি। গরম গরম রোদ্দুর রোদ্দুর।